এইবার তো কেক নিতে চলে আসলো, তবুও হলো না আমার কেক রেডি। হ্যাঁ হ্যাঁ, এই কেকটার কথাই বলছি। এই কেকটা যেদিন অর্ডার ছিল সেদিন কেক নিতে চলে এসেছিলো, আমার তখনও কেক রেডি করা হয়নি। রীতিমতো আমি কিন্তু তার সামনে দাঁড়িয়ে কেকটা বানিয়েছিলাম আর তার ভিডিও রেকর্ডটাও হয়ে গেছিলো। চলো আজকে এই ভিডিওটাতে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখেই বুঝতে পারছো এটা একটা রসমালাই কেক ছিল। আগাগোড়াই আমার কাছে রসমালাই কেকের অর্ডারটা একটু স্পেশালভাবেই আসে, আর এবারও তার অন্যথা হয়নি। যাই হোক, কেকটা আমাকে যখন নেবে বলেছিল আমি না বেমালুম ভুলে গেছিলাম, মানে টাইমের মধ্যে একেবারেই করে দিতে পারিনি। তো যার জন্য আমার বাড়িতে চলে এসেছিলো আর রীতিমতো আমি ভিডিও করছিলাম, কেকটা রেডি হলে তারপরে নিয়ে গেছিলো। তো চলো এর মধ্যে বলে রাখি, এই মাসের শেষের দিকে আমার কেক ক্লাসের 5th batch শুরু হচ্ছে। অলরেডি সিট বুকিং শুরু হয়ে গেছে। ক্লাসে শেখানো হবে টোটাল 15টির মতন আইটেম, আর সম্পূর্ণ জিনিসটা শেখানো হবে হাতে ধরে। যারা যারা ভাবছো যে কেক ক্লাসে জয়েন করবে অবশ্যই নিজেদের সিটটা বুক করে নিতে পারো। প্রত্যেকটা জিনিস নিজেদের হাতে ধরে শেখানো হবে আর তার সাথে দেওয়া হবে কিছু বিজনেস সংক্রান্ত আইডিয়া। যাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো যাই হোক, চলো আবারও সেই কেকটার কথা। দেখতেই পেলে এটা একটা রসমালাই কেক ছিল। তো আমি প্রত্যেকটা লেয়ারে প্রচুর প্রচুর পরিমাণে রসমালাই আর ড্রাই ফ্রুটস দিয়েছি। রসমালাইয়ের যদি অবশ্য একটা ক্রাশ পাওয়া যায়, আমার কাছে না সেটার টেস্ট একদমই ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি রসমালাই কেক বানালে একদম অথেন্টিক রসমালাই যেন ইউজ করি। তো তোমাদের আগেই বলেছি রসমালাই কেকের ক্ষেত্রে আমি কিন্তু রসমালাই একদমই বাড়িতে বানাই না, আমি রসমালাই বানাতে একদমই পারি না, যার জন্য আমি রসমালাইটা সবসময় কিনে এনে ইউজ করি। তো দেখতেই পারলে আমার কিন্তু বকবক করতে গিয়ে আইসিং করাও হয়ে গেল। তো এবার আমি একটা হোয়াইট চকলেটের গানাশ নিয়ে নিয়েছি, আর সামান্য কিছু আমি এখানে ইয়েলো কালার অ্যাড করে দিয়েছিলাম যাতে রসমালাইয়ের যে অথেন্টিক কালার সেটা যেন আনতে পারি। তো এরপরে কিছুই না, একটা আমি 2D nozzle নিয়েছিলাম আর কিছু ফ্লাওয়ার করে দিলাম, আর এরপরে দিয়ে দিয়েছিলাম উপর থেকে কিছু রসমালাই। আর ঠিক এই টাইমেই চলে এসেছিলো কেকটা নিতে। তো রীতিমতো আমার পিছনে দাঁড়িয়েছিল আর আমি সামনে কেক ভিডিও দুটোই বানাচ্ছিলাম। আর সত্যি বলতে কেক বানানোর সময় না যদি কেউ আমার সামনে থাকে আমার যেন ঠিকঠাক কাজ হয় না বলেই মনে হচ্ছে। যাই হোক, তবুও চেষ্টা করেছি। আর সেদিন এত তাড়াহুড়োতে না আমার ফোনটাও ঠিক ওই টাইমেই হ্যাং করছিল। যাই হোক, এবার দেখতেই পারবে যে আমি একদম শেষে একটা ফিনিশিং টাচ দিয়েই একদম প্যাকেটে ভরে দিচ্ছি, আর এটার আমার কাছে আর কোনো ফটোও নেই। যাই হোক, এই টাইমটায় কেকটা খুব নেওয়ার জন্য তাড়াহুড়ো করছিল বলে আমি একদম ড্রাই ফ্রুটসগুলো দিয়ে প্যাকেটে ভরে হাতে কেকটা দিয়ে দিলাম। তো এই তো ছিল আজকের আমার স্টোরি। কেকের ডেকোরেশনটা ভীষণই তাড়াহুড়োতে করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।